আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সাংহাই সহযোগিতা সংস্থার ২৫তম শীর্ষ সম্মেলনের সকল বিস্তারিত তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিও। এটি অনুষ্ঠিত হয় ৩১শে আগস্ট থেকে ১ই সেপ্টেম্বর ২০২৫। স্থান তিয়ানজিন, চীন। অংশগ্রহণ করে ২৪টি দেশের প্রধান ও ৯টি সংস্থা। সভাপতি ছিলেন শি জিনপিং, চীনের প্রেসিডেন্ট। সম্মেলনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং প্রস্তাবিত নতুন বৈশ্বিক ব্যবস্থা হল বৈশ্বিক শাসন ব্যবস্থা উদ্যোগ। শি জিনপিং কর্তৃক চারটি বৈশ্বিক উদ্যোগ হল ২০২৫ Global Governance Initiative, ২০২৩ Global Civilization Initiative, ২০২২ Global Security Initiative এবং ২০২১ গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ। এবার সাংহাই সহযোগিতা সংস্থা সম্পর্কে বেসিক তথ্য জেনে নিব। এর পূর্ণরূপ হল সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন। গঠিত হয় ২০০১ সালে। সদর দপ্তর বেইজিং, চীন। সংস্থাটি উদ্ভূত হয় সাংহাই ফাইভ মেকানিজম থেকে। সদস্য দেশ ১০টি, সর্বশেষ সদস্য বেলারুশ। এইবার আমরা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ সম্পর্কে জানব, যা চীনের প্রেসিডেন্ট জিনপিং ২০১৩ সালে নতুন সিল্ক রুটের পরিকল্পনা ঘোষণা করেন। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর পরিচয় চীনের নতুন সিল্ক রুট। এর অপর নাম ওয়ান বেল্ট ওয়ান রোড। উদ্দেশ্য এশিয়া, আফ্রিকা ও ইউরোপ মহাদেশব্যাপী যোগাযোগ অবকাঠামো নির্মাণ।